একদিকে আমরা বাংলায় মাতৃপুজো করছি, আরেকদিকে অপারেশন সিঁদুর, যেখানে দেখা গেল একজন সুফিয়া কুরেশি, একজন ভূমিকা সিং, দুজন নারী দেখিয়ে দিল যে আমরা কি করতে পারি, এবং সেখানে নারীর পুজো অর্থাৎ দেবী মায়ের পুজো, এটা নিয়ে 2025-এর প্রথম খুঁটি পুজোতে আমি উপস্থিত হলাম এখানে আমার চ্যানেল RawTalk with ramen মাধ্যমে, এবং জগৎ মুখার্জি পার্ক থেকে শুরু করলাম আমি আমার প্রথম খুঁটি পুজোর শুভারম্ভ।
চেষ্টা থাকে যে এই পুজোর দিনগুলোকে কিভাবে স্মরণীয় করে রাখা যায়, কারণ এই চারটি দিন থেকে যে আনন্দের মুহূর্তগুলো আমরা পাই, যে রসদ আমরা পাই, সেটাকে নিয়েই কিন্তু আমরা এগিয়ে চলি পরের দিনগুলোর দিকে, বছরের বাকি দিনগুলো।
এই মুহূর্তে রয়েছে আমি জগৎ মুখার্জি পার্কে। খুঁটি পুজোর খুঁটিনাটি কী হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তাহলে এই মুহূর্তে রয়েছি জগৎ মুখার্জি পার্কের খুঁটি পুজো, সেখানে কেমনভাবে খুঁটি পুজো সম্পন্ন হচ্ছে সেগুলো দেখতে থাকো তোমরা।
জলমণ্ডিকা স্মিতবক্তা শুভাননা নমো আয়ুর্দেহি যশো দেহি ভক্তং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে ভগবতী ভয়চ্ছেদে ভবতারিণী চকামদে শঙ্করী কৌশিকী ত্বাঙ্গি।
এই রকম পুজো সারা পৃথিবী জুড়ে সকলের কাছে পৌঁছে যেতে পারে খুব সহজেই। তারাও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং সকলের হাতেই রয়েছে ক্যামেরা, মোবাইল। যারা আমাদের এই জগৎ মুখার্জি পার্কের যে খুঁটি পুজোর সুন্দর মুহূর্ত সেটা ক্যামেরা বন্দি করছেন এবং খুব অল্প সময়ের মধ্যেই হয়তো আজকালকের মধ্যেই সেই ছবি পৌঁছে যাবে পৃথিবীর প্রত্যেক বাঙালির কাছে। প্রত্যেক
দেখো খুঁটিটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখানে মহাদেব রয়েছেন, মা দুর্গা রয়েছেন, এবং এখানে দেখছি একটা অসুর অবয়ব রয়েছে, তার কাছে সিংহ রয়েছে। অর্থাৎ Durga Puja আসলে খুঁটি পুজো কিন্তু একটা আলাদা আনন্দ এনে দেয়। খুঁটি পুজো থেকে কোথাও Durga Puja র একটা সূচনা হয়ে যায়। তো যদিও এটা আমার ফার্স্ট খুঁটি পুজো, আমি ছিলাম না, অনেকগুলো খুঁটি পুজোতে আমি মিস করেছি, কিন্তু জগৎ মুখার্জি পার্ক আমার কাছে একটা সেন্টিমেন্ট, সেখানে তো আসতেই হবে। সুতরাং চলে এসেছি জগৎ মুখার্জি পার্কে আমি এই মুহূর্তে।
যারা আমাদের এই সুন্দর মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করে নিয়ে যেতে যাচ্ছেন এবং যাদের হাত ধরে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাবে আমাদের এই উত্তর কলকাতার ঐতিহ্যের পুজো জগৎ মুখার্জি পার্কের পুজোর যে শুভ সূচনা পর্বটি, সেই পর্বটি আমরা তাদের হাত ধরেই তুলে ধরতে পারবো পৃথিবীর প্রত্যেক বাঙালির কাছে, পুজো প্রেমী মানুষের কাছে।
এই মুহূর্তে চলছে খুঁটি পুজো, আমরা দেখতে পাচ্ছি।
তাদেরকে আমাদের জগৎ মুখার্জি পার্ক ১ নম্বর ওয়ার্ড সাধারণ দুর্গোৎসব প্রদর্শনী কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।
দেখো দেখতেই পাচ্ছ এখানে সুসিদ্ধ খুঁটি রাখা রয়েছে, খুঁটি দেখতে পাচ্ছি, সুন্দর একটা খুঁটি রাখা রয়েছে, তার সাথে চলছে খুঁটি পুজো।
প্রতি বছরের মতো তারাও আজকেও আমাদের এই শুভ মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন এবং আমাদের এবছরের দিনগুলিতে আপনারা সকলেই জানেন ভিড়ের ঢল নামে, মানুষের ঢল নামে আমাদের জগৎ মুখার্জি পার্কের সুবল পাল আমাদের প্রতিমা শিল্পী, আমাদের প্রতি বছর এই পুজো প্রাঙ্গণকে এবং পুজো মণ্ডপকে যিনি আলোর সজ্জায় সাজিয়ে তোলেন রয়েছেন সেই বাবলুদা। এছাড়াও আছেন।
এই মুহূর্তে রয়েছে আমি জগৎ মুখার্জি পার্কে এবং 89তম বর্ষের খুঁটি পুজো, এবং দেখতেই পাচ্ছ সেই খুঁটি পুজোকে ধরে একটা কিন্তু সুন্দর এখানে পরিকল্পনা করা হয়েছে এবং প্রত্যেকবারই সুন্দর সাজানো হয়। আর আমার সেই কী বলবো প্রিয় শিল্পী সুবল দাস, সুবল পাল রয়েছেন এবারেরও দায়িত্বে। সুবলদাকে এই নিয়ে বহু বছর দায়িত্বে দেখলাম জগৎ মুখার্জি পার্কের, অর্থাৎ জগৎ মুখার্জি পার্ক আর সুবল পাল যেন কোথাও একাত্ম হয়ে গিয়েছেন এবং তার সাথে কিন্তু চলে এসেছি জগৎ মুখার্জি পার্কেই। একদিকে সুবলদার টান, আরেকদিকে জগৎ মুখার্জি পার্ক, অর্থাৎ এখানে প্রত্যেকবারই আমরা আসি এবং এবছরও কিন্তু তার ব্যতিক্রম আমি ঘটাইনি। তো সুতরাং 89তম বর্ষ জগৎ মুখার্জি পার্কে এবার যে খুঁটি পুজোর আয়োজন, তাকে ঘিরে যা চলছে সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো সেই শুভক্ষণ এই মুহূর্তে জগৎ মুখার্জি পার্কের খুঁটি পুজো সম্পূর্ণ হওয়ার পর সেই খুঁটি কিন্তু পোতা হবে।
89তম বর্ষের শারদোৎসবের খুঁটি স্থাপন এই মুহূর্তে আমরা সকলেই সাক্ষী থাকছি এই শুভ মুহূর্তে।
দেখো নারকেল ভাঙা হয়ে গেল, নারকেল ভাঙার মধ্যে শুভ সূচনা।
আমাদের জগৎ মুখার্জি পার্কের দুর্গোৎসব এবং প্রদর্শনী কমিটির মানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন যারা পুজোর সঙ্গে এখনো কোনো না কোনোভাবে জড়িয়ে রয়েছেন, রয়েছেন আরও অনেকেই, রয়েছেন সাংবাদিক বন্ধুরা, রয়েছেন চিত্র সাংবাদিক বন্ধুরা, আমাদের শুভানুধ্যায়ীরা রয়েছেন, যাদের শুভেচ্ছা নিয়ে, যাদের আন্তরিকতার উপরে ভর করেই জগৎ মুখার্জি পার্ক আজ 88 বছর পেরিয়ে 89তম বর্ষের শারদোৎসবের দোরগোড়ায়।
দেখতেই পাচ্ছ, একটু শঙ্খ বাজুক, উলুধ্বনি হোক। এই দেখো দেখতেই পাচ্ছ জগৎ মুখার্জি পার্কের এই মুহূর্তে কিন্তু 89তম বর্ষে কিন্তু সেই খুঁটি কিন্তু পোতা হয়ে গেল, দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে চলছে জগৎ মুখার্জি পার্কের।
আমার সাথে এই মুহূর্তে রয়েছেন ex army Joydeep Mukherjee sir. Sir, প্রথম কথা হচ্ছে পুজোর প্রেক্ষাপট এবং আমাদের পুজো মানে নারী শক্তির একটা ভাবনা। সেখানে এবারে অপারেশন সিঁদুরে আমরা দেখতে পেলাম যে কয়েকজন নারী এবং বিশেষ করে যে দুজন নারীর কথা আমরা জানতে পারছি, তারা হ্যাঁ সোফিয়া কুরেশি এবং অবশ্যই আরেকজন রয়েছেন ভূমিকা সিং, যে দুজন নারী মিলে অপারেশন সিঁদুর করেছেন এবং তার সাথে আমাদের বাংলার মা, তিনি পুরো মায়েরই প্রতিনিধিত্ব করেন।
সোফিয়া করেছি।
স্যার, এই নারী শক্তি নিয়ে আপনি কি বলবেন একটু বলুন।
দেখুন, অপারেশন সিন্দুরে পেহেলগাম হামলাতে যে 26 জনকে মারা হয়েছিল, যারা মানে শহীদ হয়েছিলেন, তাদের যে মাথার যে সিঁদুরটা যখন মুছে গেছিলো, মকসাদ হচ্ছে এটাই। আর এই যে দুজন নারী, আপনার যে সোফিয়া কুরেশি বললেন আর যিনি আরেকজনের নাম বললেন ভূমিকা সিং, এরা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে যে নারীরাও পারে করতে, কিরমভাবে কী করে।
ভূমিকা সিং। স্যার, আপনি তো একজন আর্মি ম্যান, সেখান থেকে স্যার আপনার কেমন লাগছে এই যে মেয়েরা এইভাবে করে উঠে এলো এবং একটা যোগ্য জবাব দিল?
নিশ্চয়ই দেখুন, এতদিন আমরা জানতাম যে আর্মি মানে শুধুমাত্র জেন্টস, যা পুরুষ শাসিত হয়, কিন্তু এখন আর্মি মানে শুধু পুরুষ শাসিত নয়, এখন আর্মি মানে আমরা লেডিস আর জেন্টস আমরা যৌথভাবে কাজ করি, যৌথভাবে অপারেশান করি। আর এখন এই মুহূর্তে আর্মি অফিসার, লেডিস অফিসার প্রচুর আছে, তারা মানে নিঃস্বার্থ দেশের হয়ে সেবা করছেন, বা তা সেটার উদাহরণ, জলজাত উদাহরণ আমরা দেখতেই পেলেন অপারেশন সিন্দুরে।
Thank you sir, Joy Hind.
জানি।
সুবলদা, একদিকে আমরা বাংলায় মাতৃপুজো করছি, আগের একদিকে অপারেশন সিঁদুর, যেখানে দেখা গেল একজন সুফিয়া কুরেশি, একজন ভূমিকা সিং, দুজন নারী দেখিয়ে দিল যে আমরা কি করতে পারি, এবং সেখানে নারীর পুজো অর্থাৎ দেবী মায়ের পুজো, এটা নিয়ে একটু জানতে চাই।
মা দুর্গা তো আমাদের প্রত্যেকটা নারী ঘরের মা, বোন সকলেই দুর্গার রূপ। তাদের লড়াই তো আমরা কোনোদিন ভুলতে পারি না। সেই মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে সমস্ত কিছু আজকের দিনে দাঁড়িয়ে যাদের নাম করলেন আপনি, হ্যাঁ, অতএব আমরা এগুলো তো আছেই। এই মা দুর্গার তো আমাদের শক্তির দেখুন রূপগুলো মা দুর্গা, কালী, এনারা, অতএব বুঝতেই পারছেন
একদিকে সিঁদুর খেলা, আরেকদিকে অপারেশন সিঁদুর, দুটোকে নিয়ে কি বলবে?
দুটোকে নিয়ে বলার কিচ্ছু নেই। ভারত মাতা কি জয়,
ভারত মাতা কি জয়।
একটা শব্দই মানে পুরোপুরি।
একদমই, একদম একদম তাই। কারণ এর বাইরে এখানে আর কিচ্ছু নয়, কোনো জাত পাত কিচ্ছু নয়।
আচ্ছা, এবার ফিরে আসি।
আমরা যে আমাদের বর্বরতা যেরকম আমাদের ওপর হয়েছে, তার এগেনস্টে যে বার্তা দেওয়া সেগুলো দেওয়া হয়েছে, ওইটুকু।
Thank you.
আচ্ছা, এবার যে টিজারটা আমরা দেখলাম যেখানে লেখা আছে AI আশীর্বাদ না অভিশাপ, এটা নিয়ে একটু যদি বলো কি থিম থাকছে?
একদম। আমরা তোমরা সবাই হয়তো দেখেছো সত্যজিৎ রায় একটা ছোট গল্প অনুকূল, হ্যাঁ, সেই তখন লিখে গেছেন, মানে উনি কি ছিলেন তার থেকে বোঝা যায় আমাদের। সেই সময় লিখে গেছেন যে AI কি হতে পারে, মানে উনি একটা রোবটের গল্প বলেছিলেন। তা ওর থেকেই আমরা কিন্তু তখন থেকেই ওটা দেখার পর থেকে একটু মনে হয়েছিল যে এটা নিয়ে কাজ করা, এবং আমরা 200 বছর এগিয়ে একটা কাজ করছি এই বছরের কাজটা। এবং দর্শকদের বলবো যারা এখানে আসবেন তারা অনেক বছর এগিয়ে এখানে চলে এসেছেন, এই ফিল্ডটা নিয়েই যাবে। এবং অভিশাপ না আশীর্বাদ এটা আপনাদের সকলের ওপরে ছাড়া থাকবে, কারণ আপনি ওই জায়গাতে ওই ফিলটা পাবেন না।
মানে কি অবস্থায় আমরা পৌঁছাতে চলেছি আলটিমেট, সেটা আমার একদম বলতে পারবো।
তার মানে আমরা টাইম মেশিনে বসছি।
মানে জগৎ মুখার্জি পার্ক এবছরের 2025-এর দুর্গাপুজোর টাইম মেশিন বলা যেতে পারে।
একদম একদম।
প্রতিমাতেও কি AI এর দিয়ে কিছু ছাপ থাকতে পারে?
প্রতিমাটা আমি এখনই বলছি না, সেটা দেখতে পাবে তোমরা ক্রমশ, এবং তার লড়াইটা কার সঙ্গে সেটাও দেখতে পারবে, যে ওষুধটা আজকে কারা, কাদেরকে আমরা ওষুধ রূপী ভাবছি, মানে ধরে নাও 200 বছর এগিয়ে কাদেরকে ভাবছি।
এর মধ্যে কিছু পলিটিক্যাল স্যাটায়ার আছে?
না, সব জায়গায় আমরা এটা খুঁজবো না।
Thank you.
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you দাদা।
ঠিক আছে।
AI সমাজের বুকে আশীর্বাদ না অভিশাপ, সেটা তো ধীরে ধীরে প্রকাশ পাবেই। জগৎ মুখার্জি পার্কে এই মুহূর্তে সন্ধে নেমে এসছে, সুতরাং আমারও চলে যাওয়ার পালা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।